তো হাই গাইজ, গুড ইভিনিং। তো মুস্কান রেডি হয়ে বেরাচ্ছে। 5 টাকা, 10 টাকা, 50 টাকা জমিয়ে জমিয়ে বেশ কিছু টাকা জমিয়েছে। সেই জমানো টাকা দিয়ে আজকে কিছু একটা কিনতে যাচ্ছে। ওটা সারপ্রাইজ, গেলেই জানতে পারবো। আমিও এখনও জানি না যে কি কিনবে। তো রেডি হয়ে যেতে বললো। তো আমি কাজ থেকে এসে স্নান টান করে রেডি হলাম। মুস্কানও আস্তে আস্তে রেডি হচ্ছে। তো দেখি কোথায় যায়, কি কেনে, সবটাই তোমাদের দেখাবো, তোমরা সাথে থাকো। দেখো, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে একদম মুস্কান একদম হাতে ঘড়ি টড়ি পরে রেডি হচ্ছে। তো জমানো পয়সা দিয়ে কি কিনবে, কোথায় যাবে, কি কিনবে, সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো। কোথায় যাচ্ছি গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
তো ঘর থেকে বেরিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম বাজারে।
আচ্ছা, বেলুন তুমি পছন্দ করেছো?
তো বাজারে আসার পরে দেখতে পেলাম যে রুটি করার জন্য বেলনি আর চাকি নিচ্ছে, আর এই মিক্সচার মেশিনটা নিচ্ছে।
ফিরে আমি ওই দিলাম একদম, এটা নাচবে না, এটাই নাও না। এখন বসো না,
ওর মধ্যে
হ্যাঁ দিচ্ছি।
আছে, সবটা তোমাদের দেখাচ্ছি।
শোনো, ছোট সাইজ তো এরকম নেই, এই যে পাকা গাছ আছে এরকম, এটা তো আমি রুটি বানাবো না, সাইডে একটু জায়গা থাকলে অসুবিধা নেই তো, তোমার তাহলে তোমাকে দিতে পারবো।
10 টাকা, 50 টাকা, 5 টাকা করে ভান্ডারে জমিয়ে এই দুটো কিনছে আজকে মুস্কান।
আর এটা পাকা।
তো দেখো প্যাকিং হয়ে গেল মিক্সচার, মুস্কানের নতুন মিক্সচার মেশিন কিনলো। এই যে বিল পুরো গুছিয়ে নিচ্ছে। চলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কি কি কিনলো, দোকান ওইভাবে দেখানো যাচ্ছে না। তো দেখো বাজার থেকে ঘুরে এসছে, এসে আটা মেখে রুটি করছে মুস্কান। নতুন চাটু কিনেছে রুটি করার জন্য। গরম গরম রুটি হচ্ছে। এখানে দেখো ধনে পাতা এনেছে, সরষের তেল রেখেছে। বেগুন পোড়া হবে বলে ধনে পাতা নিয়ে এসছে। তো বেগুনটার মধ্যে তেল লাগিয়ে রসুন ছাড়িয়ে রসুনগুলোকে বেগুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। পোড়ানোর সময় ওটাও সিদ্ধ হয়ে যাবে। তো গরম গরম রুটি আর বেগুন পোড়া মাখা, এইটা রাতের খাবার।
বাজার থেকে এসে ঝটপট করে আটা মেখে রুটি করে নিয়েছে। তোমাদেরকে পরে খুলে দেখাবো মিক্সিটা। কেন মুস্কানের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দিদির বাড়ি পাম্পের জলে স্নান করে, এই কারণে তাড়াতাড়ি করে নিচ্ছে, খেয়ে শুয়ে পড়বে। তো তোমাদের সবার কাছে বারবার একই কথা বলছি, তোমরা আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, দুহাত তুলে আশীর্বাদ করো। আমরা সারাদিনে কি রান্না করছি, কি খাচ্ছি, কি কাজ করছি, সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। দেখো একদম গরম গরম রুটি আর এই বেগুন, এই হচ্ছে রাত্রিরের খাবার। আর তোমাদেরকে আর একটা কালকে যে ভোলা ভেটকির কাঁটাটা নিয়ে এসেছিলাম, সেটা মুস্কান মাখা মাখা করেছে, ঝাল ঝাল করে। দিনের বেলা আর খাওয়া হয়নি, কারণ মুস্কান একটু বেরিয়েছিল কাজের জন্য, কাজের খোঁজে, তাই ভিডিও করা হয়নি। তো এসে বানিয়ে ফেলেছে। আর এই রুটি হচ্ছে। তো সবাই পাশে থেকে সাপোর্ট করো। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। পরের ভিডিওতে তোমাদের দেখাবো মিক্সারটা কিনেছি, কত নিয়েছে, কি কি আছে, সবটাই তোমাদেরকে জানাবো, দেখাবো। চলো সবাই সাপোর্ট করো। এই যে মুস্কান, সবাই মুস্কানকে সাপোর্ট করো। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো এই হচ্ছে রাতের খাবার, রুটি, আর এটা ভোলা ভেটকির কাঁটাটা নিয়ে এসেছিলাম, সেটা মাখা মাখা ঝাল ঝাল। আর বেগুন পোড়া করেছে মুস্কান, বেগুন পোড়া মাখছে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতা আর গন্ধরাজ লেবু, নুন আর সর্ষের তেল দিয়ে মাখছে। এই হলো রাতের খাবার, মুস্কান মাখছে। দেখো লেবুটা দিয়ে দিল।
এই হলো রাতের খাবার। তো আমরা যা খাই, যা বাজার থেকে কিনি, যেখানে যাই, সবটাই আমাদের ফ্যামিলিতে যারা আমাদের পাশে আছো, যারা আমাদের ভিডিওগুলো দেখছো, যারা নতুন নতুন আমাদের ফ্যামিলির মেম্বার হচ্ছ, সবার কাছে একটাই অনুরোধ যে আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি, আমরা আরও এগিয়ে যেতে পারি। তো এই হচ্ছে রাতের খাবার, বেগুন পোড়া মাখা আর ভেটকি মাছের কাঁটা, আর এখানে এই রুটি গরম গরম। ব্যাস, এই হলো আমাদের রাতের খাবার। তোমরা দুহাত তুলে আশীর্বাদ করো, ভিডিওটা যার যার কাছে পৌঁছাবে, যারা দেখবেন তারা অবশ্যই লাইক করবেন। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করার সাহস পাবো, মনোবল পাবো। তো আমরা দিন আনি দিন খাই, যেটুকু জোগাড় করতে পারি সেটাই খাই। তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।